নমস্কার। শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি রাম ও রাবণ সেনার মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। বানর সেনা লঙ্কার পূর্ব, পশ্চিম, দক্ষিণ, মধ্য প্রভৃতি সকল দ্বার অবরোধ করে রেখেছে। এরপর রামের আজ্ঞায় অঙ্গদ আকাশপথে গিয়ে রাবণের কাছে উপস্থিত হয়ে তাকে সীতাকে ফিরিয়ে দিতে বলল, না হলে রাবণের মৃত্যু নিশ্চিত এবং লঙ্কা রাজ্য বিভীষণের হবে, এ কথা জানালো। রাবণ তার সচিবদের আদেশ দিলেন অঙ্গদকে ধরবার জন্য, কিন্তু অঙ্গদ সেই সব রাক্ষসদের ছুঁড়ে ফেলে দিয়ে প্রাসাদ শিখর চূর্ণ করে রামের কাছে ফিরে এলেন। তারপর বানর সেনা ও রাবণের সেনাদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলো। রামলক্ষ্মণও অনেক রাক্ষস অধিপতিদের বধ করলেন। অঙ্গদের হাতে রাবণপুত্র ইন্দ্রজিৎ পরাজিত হয়ে অত্যন্ত ক্রুদ্ধ হলেন ও সম্মুখ যুদ্ধে জয়লাভ অসম্ভব জেনে মায়াবল প্রয়োগ করে অদৃশ্য হয়ে যুদ্ধ করতে লাগলেন। ইন্দ্রজিৎ রামলক্ষ্মণকে নাগপাশে বদ্ধ করলেন। রামের মুষ্টি শিথিল হয়ে গেল, তিনি শয্যায় শয়ান হলেন। লক্ষ্মণ তার জীবনের আশা ত্যাগ করলেন। বানরগণ কাঁদতে লাগল। মায়াবলে ইন্দ্রজিৎ অদৃশ্য ছিলেন বলে বানর বীরগণ কেউই তাকে দেখতে পেল না, শুধুমাত্র বিভীষণ তাকে দেখতে পেলেন। শোকাকুল সুগ্রীবকে বিভীষণ সান্ত্বনা দিয়ে বললেন, তোমরা শোক করো না, রামলক্ষ্মণ যতক্ষণ সংজ্ঞা লাভ না করেন ততক্ষণ তাদের রক্ষা করো। ইন্দ্রজিৎ রাবণকে গিয়ে রামলক্ষ্মণের মৃত্যুর খবর দিলেন। রাবণ আনন্দে পুত্রকে আলিঙ্গন করে সীতার রক্ষিত্রী রাক্ষসী ত্রিজটাকে আদেশ দিলেন সীতাকে পুষ্পক রথে করে রামলক্ষ্মণের মৃতদেহের কাছে নিয়ে যেতে। সীতা রামলক্ষ্মণকে এবং বানরদের শোকগ্রস্ত অবস্থা দেখে বিলাপ করতে লাগলেন, কিন্তু ত্রিজটা সীতাকে আশ্বস্ত করে বললেন যে তুমি দুঃখ করো না, রামলক্ষ্মণ মরেননি, তারা সংজ্ঞাহীন হয়েছেন। আজকে এর পর থেকে আমরা পাঠ শুরু করব।
নাগপাশে বদ্ধ রামলক্ষ্মণ রুধিরাক্ত দেহে শয়ান হয়ে ভুজঙ্গের ন্যায় নিঃশ্বাস ফেলছেন। সুগ্রীবাদী তাদের বেষ্টন করে আছেন। এমন সময় রাম সংজ্ঞা লাভ করলেন। তিনি লক্ষ্মণকে অচৈতন্য দেখে বললেন, ভ্রাতা লক্ষ্মণকে যখন যুদ্ধে নিহত দেখছি তখন আমার সীতায় বা জীবনে কি প্রয়োজন? অন্বেষণ করলে মর্তলোকে সীতার সমান নারী পাওয়া যেতে পারে, কিন্তু লক্ষ্মণের তুল্য ভ্রাতা, সহায় ও যোদ্ধা পাব না। ইনি যদি মৃত হন তবে আমিও প্রাণত্যাগ করব। আমি যদি একাকী অযোধ্যায় ফিরে যাই তবে সন্তানহীনা মাতা সুমিত্রাকে কি বলে প্রবোধ দেব? আমি তার ভর্ৎসনা সইতে পারব না, অতএব এখানেই আমি দেহত্যাগ করব। সুগ্রীব, তুমি তোমার সৈন্য নিয়ে ফিরে যাও। আমার জন্য তোমরা সকলেই যথাসাধ্য করেছ, কিন্তু দৈবকে কেউ অতিক্রম করতে পারে না। এমন সময় নীলাঞ্জনকান্তি গদাপাণি বিভীষণকে আসতে দেখে বানররা ইন্দ্রজিৎ মনে করে ভয়ে পালাতে লাগল। বিভীষণ এসে রাম ও সুগ্রীবকে জয়ের আশীর্বাদ করলেন। জাম্বুবান বানরদের আশ্বাস দিয়ে ফিরিয়ে আনলেন। বিভীষণ জলাদ্র হস্তে রামলক্ষ্মণের চক্ষু মুছিয়ে দিয়ে শোকাকুল চিত্তে বললেন, আমার ভ্রাতৃপুত্র দুরাত্মা ইন্দ্রজিৎ কুটিল উপায়ে এদের এই দশা করেছে। যাদের বিক্রমে নির্ভর করে আমি প্রতিষ্ঠা লাভের আশা করেছিলাম তারা এখন মৃত্যুশয্যায় শয়ান। আমি এখন বিপন্ন, আমার রাজ্যের আশা দূর হয়েছে, রাবণের সংকল্প সিদ্ধ হয়েছে। বিভীষণকে আলিঙ্গন করে সুগ্রীব বললেন, ধর্মজ্ঞ, তুমি লঙ্কারাজ্য পাবে, রাবণের ইচ্ছা কখনোই পূর্ণ হবে না। রামলক্ষ্মণ গরুড়ের আশ্রিত, এরা মূর্ছা থেকে মুক্ত হয়ে রাবণকে সবান্ধবে যুদ্ধে বধ করবেন। তারপর সুগ্রীব পার্শ্বস্থ শ্বশুর সুসেনকে বললেন, রামলক্ষ্মণ যতক্ষণ অচেতন থাকেন ততক্ষণ আপনি এদের কিষ্কিন্ধায় নিয়ে গিয়ে রাখুন। বানর বীরগণও আপনার সঙ্গে যান। আমি রাবণকে সবংশে বধ করে সীতার উদ্ধার করব। সুসেন বললেন, পুরাকালে আমি দেবাসুরের সংগ্রাম দেখেছি। অস্ত্রবিশারদ দানবগণ প্রচ্ছন্ন থেকে দেবগণকে বধ করত। দেবগুরু বৃহস্পতি মন্ত্র ও ঔষধি দ্বারা সংজ্ঞাহীন দেবগণের চিকিৎসা করতেন। সেই দিব্য ঔষধির নাম মৃত সঞ্জীবনী বিশল্যা। যেখানে অমৃত মন্থন হয়েছিল সেই ক্ষীরোদ সাগরে চন্দ্র ও দ্রোণ নামে দুই পর্বত আছে। পবননন্দন সেখান থেকে সেই পরম ঔষধি নিয়ে আসুন। এমন সময় সহসা আকাশে সবিদ্যুৎ মেঘের উদয় হল, সাগরে তরঙ্গ উঠল।
পক্ষের আন্দোলনজনিত বায়ুতে বৃক্ষ সকল ভগ্ন হয়ে সমুদ্রে পড়তে লাগল। সর্প সকল ত্রস্ত এবং জলজন্তুগণ সমুদ্র জলে নিমগ্ন হল। মুহূর্ত মধ্যে জ্বলন্ত পাবকের ন্যায় দীপ্তিমান মহাবল বিনতাপুত্র গরুড় আবির্ভূত হলেন। তাকে দেখে রামলক্ষ্মণের পাশরূপী সর্প সকল ভয়ে পালিয়ে গেল। গরুড় অভিনন্দন করে তাদের মুখ মুছিয়ে দিলেন। তাঁর স্পর্শমাত্র রামলক্ষ্মণের ক্ষত দূর হল। কান্তি, বীর্য, উৎসাহ, বুদ্ধি, স্মৃতি দ্বিগুণ হল। গরুড় তাঁদের উঠিয়ে আলিঙ্গন করলেন। রাম হৃষ্ট হয়ে গরুড়কে বললেন, আপনার প্রসাদে আমরা মহা বিপদ থেকে মুক্ত হয়েছি এবং পূর্ব বলও ফিরে পেয়েছি। পিতা দশরথ ও পিতামহ অজকে দেখলে যেমন হয়, সেইরূপ আপনাকে দেখে আমার হৃদয় প্রসন্ন হচ্ছে। দিব্য মাল্যধর, দিব্য আভরণভূষিত রূপবান আপনি কে? পক্ষীরাজ গরুড় প্রীত হয়ে উত্তর দিলেন, কাকুতস্থ, আমি তোমার সখা গরুড়। তুমি আমার বহিশ্চর প্রাণতুল্য। তোমাদের দুজনকে সাহায্য করবার জন্য আমি এখানে এসেছি। ইন্দ্রজিৎ মায়াবলে যে নাগবানে তোমাদের পাশবদ্ধ করেছিল, সুরাসুর কেউ তা থেকে তোমাদের মুক্তি দিতে পারে না। এই সকল তীক্ষ্ণদন্ত মহাবিষ নাগ রাক্ষসী মায়ার স্বরূপ ধারণ করেছিল। ভাগ্যক্রমে আমি তোমাদের বন্ধনের সংবাদ পেয়েছিলাম, তাই শীঘ্র এসে তোমাদের মুক্তি দিয়েছি। রাক্ষসরা কূট যোদ্ধা, আর সরলতাই তোমাদের বল। রাক্ষসদের কখনো বিশ্বাস করো না। রাম, তুমি ধর্মজ্ঞ, শত্রুকেও অনুগ্রহ করো। এখন অনুমতি দাও, আমি প্রস্থান করি। তোমার প্রতি আমার সখ্যভাব কেন হলো তা জানতে কৌতূহলী হও না, যুদ্ধে কৃতকার্য হলে জানতে পারবে। রামকে আলিঙ্গন ও প্রদক্ষিণ করে গরুড় প্রস্থান করলেন। রামলক্ষ্মণ নীরোগ হয়েছেন দেখে বানর সেনা নিধাগান্তে মেঘধ্বনির ন্যায় তুমুল গর্জন করে উঠল। ধূম্রাক্ষ, বজ্রদংষ্ট, অকম্পন, prahastha বধ। সেই গর্জন শুনে রাবণ তার সচিবদের বললেন, রামলক্ষ্মণ তীক্ষ্ণ শরজালে বদ্ধ হয়ে আছে, তবে বানররা আনন্দধ্বনি করছে কেন? আমার শঙ্কা হচ্ছে। রাবণের আদেশে কয়েকজন রাক্ষস প্রাকারের উপর থেকে নিরীক্ষণ করে বিষণ্ণ বদনে রাবণকে বলল, ইন্দ্রজিৎ যাদের নিশ্চেষ্ট করেছিলেন সেই রামলক্ষ্মণ এখন পাশমুক্ত হয়েছেন। রাবণ বিবর্ণ মুখে চিন্তাকুল হয়ে বললেন, যে স্বরে ইন্দ্রজিৎ আমার শত্রুদের প্রাণহরণ করেছিলেন তাও নিষ্ফল হয়ে গেল।
তারপর তিনি মহাক্রোধে ধূম্রাক্ষকে আজ্ঞা দিলেন, তুমি প্রচুর সৈন্য নিয়ে রাম আর তার বানরদের বধ করতে যাও। শূল, মুদ্গর, গদা, পট্টিস, ভিন্দিপাল, পরশু প্রভৃতি নানা অস্ত্রধারী রাক্ষস সৈন্য নিয়ে ধূম্রাক্ষ যুদ্ধযাত্রা করলেন। তাঁর রথ শীর্ষে একটি ভয়ঙ্কর গৃধ্র দেখা গেল। বহু প্রকার অশুভসূচক উৎপাতও হতে লাগল। রাক্ষসদের অস্ত্রপ্রহারে অনেক বানর নিহত হল। বানররাও রাক্ষসদের মুখ তীক্ষ্ণ নখ দিয়ে বিদীর্ণ করে দিলে। রাক্ষসরা শোণিত গন্ধে মূর্ছিত হয়ে ভূপতিত হল। ধূম্রাক্ষ বহু বানর বধ করছেন দেখে হনুমান তার প্রতি এক বিপুল শিলা নিক্ষেপ করলেন। ধূম্রাক্ষ গদাহস্তে রথ থেকে নেমে পড়লেন। শিলাঘাতে রথ চূর্ণ হল। তারপর তিনি তার কণ্টকময় গদা হনুমানের মস্তক লক্ষ্য করে নিক্ষেপ করলেন। হনুমান গদা প্রহার গ্রাহ্য করলেন না। এক গিরিশৃঙ্গের আঘাতে ধূম্রাক্ষের মস্তক চূর্ণ করে দিলেন। হত অবশিষ্ট রাক্ষসরা ত্রস্ত হয়ে পালিয়ে গেল। ধূম্রাক্ষ নিহত হয়েছেন শুনে রাবণ ক্রোধে ভুজঙ্গের ন্যায় নিঃশ্বাস ফেলে বজ্রদংষ্ট্রকে যুদ্ধে যেতে আদেশ করলেন। মায়াবী বজ্রদংষ্ট্র বহু হস্তি, উষ্ট্র, খড় এবং অস্ত্রধারী পদাতি সৈন্য নিয়ে লঙ্কার দক্ষিণ দ্বারে অঙ্গদের নিকট উপস্থিত হলেন। রাক্ষসগণ বানরদের শিলার প্রহারে মূর্ছিত হতে লাগল। পাশহস্ত কৃতান্তের ন্যায় বজ্রদংষ্ট্র বিবিধ অস্ত্রের আঘাতে বানর সংহারে প্রবৃত্ত হলেন। অঙ্গদ শোণিতাক্ত দেহে বজ্রদংষ্ট্রের নিকটে এসে তাকে লক্ষ্য করে এক বৃক্ষ নিক্ষেপ করলেন। বজ্রদংষ্ট্র শরাঘাতে তা খণ্ডিত করলেন। অঙ্গদ শিলাঘাতে প্রতিপক্ষের রথ চূর্ণ করলেন। তারপর তারা কিছুকাল মুষ্টিযুদ্ধ করে খড়গযুদ্ধ আরম্ভ করলেন। খড়গাঘাতে তাদের সর্বাঙ্গ ক্ষতবিক্ষত হল। তারা ভূমিতে জানু রেখে বসে পড়লেন। নিমেষের মধ্যে দণ্ডাহত সর্পের ন্যায় উত্থিত হয়ে অঙ্গদ তীক্ষ্ণ খড়গের আঘাতে শত্রুর মুণ্ডচ্ছেদ করলেন। তারপর রাবণের আদেশে সর্বাস্ত্র বিশারদ অকম্পন বহু সৈন্য নিয়ে স্বর্ণভূষিত রথে যুদ্ধযাত্রা করলেন। রাক্ষস আর বানরের চরণোত্থিত পাটলবর্ণ ধূলিতে সর্বদিক অন্ধকারাচ্ছন্ন হল। ধ্বজ, পতাকা, অশ্ব কিছুই দেখা গেল না। বানর ও রাক্ষস সপক্ষকেই বধ করতে লাগল। রণস্থল ক্রমশ মৃতদেহে আচ্ছন্ন এবং রক্তপাতে পঙ্কিল হয়ে উঠল। অবশেষে ধূলিজাল অপসৃত হল।
তখন উভয় পক্ষ পরস্পরকে আক্রমণ করল। বানররা অকম্পনের শরাঘাত সইতে না পেরে পালাতে লাগল। হনুমান এক শৈল উৎপাটিত করে অকম্পনের দিকে ধাবমান হলেন। অকম্পন অর্ধচন্দ্র বাণে সেই শৈল খণ্ডিত করলেন। তখন হনুমান ক্রোধে জ্ঞানশূন্য হয়ে এক বিশাল অশ্বকর্ণ বৃক্ষ উৎপাটন করে সবেগে ঘুরিয়ে নিক্ষেপ করলেন। বৃক্ষের আঘাতে অকম্পনের মস্তক চূর্ণ হয়ে গেল। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।